আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের গুরুদাসপুর ধন্য জাতির বিখ্যাত ওলামা, বিশিষ্ট আলেমে দিন, বিশেষ করে যুব সমাজের আইকন মুফতি মুস্তাকুন নবী কাসেমী, আল্লাহ রাব্বুল আলামিন ওস্তাদের হায়াতে তাইয়্যিবা দান করুন, সবাই আমিন। আজকে ওনাকে নাটোরে পেয়ে আমরা গর্বিত, গুরুদাসপুর পেয়ে আমরা গর্বিত। আজকের এই আয়োজনে ওনার উপস্থিতিতে আমি আপনাদের সামনে সম্মানিত অতিথি ওলামা একরাম, আপনাদের একটু দোয়া চাই আর কি। ব্যক্তিগতভাবে যে গানটি হয়ে গেল, যে গজলটি হয়ে গেল, এটাই আমাদের আলোচনা, এটাই বক্তব্য। এই বক্তব্যের আলোকে চব্বিশের আন্দোলনের ফল, ওলামা একরাম দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে রাসূলের সবচেয়ে বড় একটি সুন্নত দিন প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা রাখবো, এটাই আজকে আমাদের প্রত্যয়। সেই প্রত্যয়ে আপনাদেরকে একত্রিত হয়ে একত্রিত হয়ে আজকের প্রধান বক্তা আমাদের মুস্তাকিন নবী রাহমাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওনার আলোচনার মাধ্যমে আমাদের সবাইকে ধন্য করুক। আমি ব্যক্তিগতভাবে আপনাদের দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন এবং আগামী দিনের সমস্ত দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত শুরু করে হাই একদম সংসদ পর্যন্ত ওলামাদের নেতৃত্বে দেশ পরিচালিত হোক, এটা আমরা চাই। সেই নেতৃত্বে আমরা সবাই সক্রিয়ভাবে ভূমিকা রাখবো। কাওমি আলেম, ওলামা, আলিয়ার আলেম, পীর মাশায়েখরা আজকে একতাবদ্ধ হয়ে জাতির সামনে এসেছি। অবশ্যই জাতি ওলামাদের হাতে নেতৃত্ব দিয়ে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সার্বিকভাবে আমরা ভূমিকা রাখবো আশাবাদ ব্যক্ত করে দোয়া চেয়ে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।